বন্ধুরা, অনেকবার আপনাদেরকে আমি বলেছি যে বাংলাদেশের পরিস্থিতি এই অগস্টের পরে আফগানিস্তানের মতো হয়ে যাচ্ছে। বাংলাদেশকে যদি আমরা এখন রক্ষা করতে না পারি, বাংলাদেশ হয়ে যাবে আরেকটা আফগানিস্তান। এই কথাটা বলার পরে অনেকে আমাকে কটূক্তি করেছিলেন এবং অনেকেই, অনেক বোকা মানুষ আমি দেখেছি যে এখানে লিখছিলেন যে আফগানিস্তান হলে সমস্যা কোথায়, এরকমও লিখছিলেন। এরা কারা লিখে এ ধরনের জানেন? যারা কিনা রাস্তাঘাটে ওই মেয়েদের উড়না কোন জায়গায় আছে, উড়না নিচে আছে না উপরে আছে, এইগুলো নিয়ে যারা কিনা হাঙ্গামা করে, তারা এই ধরনের কমেন্টস করে যে বাংলাদেশের অবস্থান আফগানিস্তান হলে কি সমস্যা। বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে কথা বলছি, বাংলাদেশ কি পরবর্তী আফগানিস্তান, এই টাইটেলে একটি প্রতিবেদন প্রকাশ হয়েছে। প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে ওয়াশিংটন এক্সামিনারে এবং এই প্রতিবেদনটি করেছেন মার্কিন যুক্তরাষ্ট্রের খ্যাতনামার বিশ্লেষক ও লেখক মাইকেল রুবিন। সেখানে তিনি ইন ডিটেলস বর্ণনা করেছেন যে বাংলাদেশের অবস্থান, বাংলাদেশে এখন একটি জঙ্গিবাদের আখড়া হয়ে গেছে, একটি কারখানা হয়ে গেছে, যেখানে পাকিস্তানের আইএসআই এর নেতৃত্বে এবং চায়নার নেতৃত্বে, চায়নার ডেফিনেটলি এখানে তো মদত দিচ্ছে তারা, পাকিস্তানকে এখানে ফান্ডিং করা হচ্ছে বাংলাদেশে একটা ঘাঁটি করার জন্য, একটি জঙ্গি গোষ্ঠীকে মানে পৃষ্ঠপোষকতা করার জন্য। আর যার মাধ্যমে দেখা যাচ্ছে যে এই বাংলাদেশকে আফগানিস্তানের মতো পরিস্থিতিতে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে। যেমনটা আপনারা দেখছেন যে প্রতিনিয়ত পাকিস্তানের সেনা কর্মকর্তাদেরকে প্রাণ দিতে হচ্ছে বর্তমানে পাকিস্তানে। আর সেই বাংলাদেশের জনগণ সকল জনগণের স্বাধীনতার বিরোধী শক্তি যারা কিনা আপনার জামাত ইসলামের সমর্থন করে, তারা চাচ্ছে বাংলাদেশটা আবার ওই পাকিস্তানের মতো হোক, আফগানিস্তানের মতো হোক। দেখেন, বাংলাদেশটা এখন পুরোপুরিভাবে একটি সন্ত্রাসী গোষ্ঠীর দখলে চলে গেছে, যেখানে আপনারা প্রকাশ্যে দেখবেন যে তারা অস্ত্র নিয়ে ঘুরছে, তারা একটা মিছিলে আসছে, সমাবেশ করছে, এখানে প্রকাশ্যে তারা বড় বড় মানে আগ্নেয়াস্ত্র নিয়ে ঘুরছে। এই জিনিসগুলো কি বাংলাদেশের চিত্রে কখনো আপনারা দেখেছিলেন? কখনো এরকমটা হয়েছিল? গত 15 বছরে কখনো আপনারা দেখেছিলেন যে সন্ত্রাসী গোষ্ঠীরা একটা মানে গ্রেনেড হামলা করতে পেরেছে, একটি বোমা হামলা করতে পেরেছে? কখনো দেখেছেন সেটা গত 15-16 বছরে? আমরা কিন্তু দেখতে পাইনি। কিন্তু বর্তমানে যেটা হচ্ছে যে এই যে মার্কিন যে যুক্তরাষ্ট্রের যে বিশ্লেষক, তিনি আসলে বেসিক্যালি মার্কিন যুক্তরাষ্ট্রকে ওয়ার্নিং দিচ্ছেন যে দেখো, যে ওই সময়ে যে ওসামা বিন লাদেন তিনি যে আমেরিকায় যে অ্যাটাক করেছিলেন, সে অ্যাটাকটা করা হয়েছিল কিভাবে? এই যে জঙ্গি গোষ্ঠীকে লাইটলি নিয়েছিল আমেরিকার যে সরকার ব্যবস্থা, লাইটলি নেওয়াতে কি হয়েছে, তারা এই অ্যাটাক করতে সক্ষম হয়েছিল। তো এই জন্যই তিনি আসলে বাংলাদেশের বর্তমান পরিস্থিতিটাকে ওই আগের পরিস্থিতির সাথে কম্পেয়ার করে উসামা বিন লাদেনের যে স্টোরিটাকে এখানে এস্টাবলিশ করেছে এবং বোঝানোর চেষ্টা করছে যে বাংলাদেশের বর্তমানে যে পরিস্থিতি, সে পরিস্থিতিটা ওইদিকে যাচ্ছে যেটা কিনা আমেরিকার জন্য একটি থ্রেটের কারণ হতে পারে। বুঝতে পারছেন বিষয়টা? এই যে দুই দিন আগে আপনার আমেরিকার গোয়েন্দা বিভাগের যে প্রধান তুলসী গ্যাবার্ডের মন্তব্য আর এখন এই যে মাইকেল রুবিনের যে প্রতিবেদনটি, সকল কিছু কিন্তু একসাথে মিলে যাচ্ছে। এই জন্যই বলছি যে বাংলাদেশ কখনোই ইউনূসের নেতৃত্বে শেষ অবধি যাবে না, নির্বাচন অবধি যাবে না। বাংলাদেশে ইউনূস সরকারের পতন হবে এবং স্বাধীনতার শক্তি আবারও জেগে উঠবে, মুক্তিযুদ্ধের চেতনা আবারও জেগে উঠবে এবং এইবার বাংলাদেশে স্বাধীনতার বিরোধী শক্তিকে 1971 সালে বঙ্গবন্ধুর যেভাবে আসলে ক্ষমা করে দিয়েছিল, এবার সেটা হবে না। এইবার তাদের মূল থেকে তাদেরকে চিহ্নিত করা হবে এবং already they are identified. So we definitely can disclose their faces all over the world, whatever they have done last few months. আমরা জানি এই যে আন্দোলনটা কিভাবে হয়েছিল, সেখানে ছাত্রদেরকে কিভাবে হত্যা করা হয়েছিল সেটা আমরা জানি। সো এটা ওয়ার্ল্ড ওয়াইড ডিসপ্লে করা হবে। বন্ধুরা, সে সময়টার জন্য অপেক্ষা করুন। Thank you so much.